আপনাদের মতো নোংরা খেলা আমরা জানি না। সত্যিকার অর্থের যেদিন খেলা হবে বাংলাদেশে হেফাজত ইসলামেরই বিজয় হবে ইনশাআল্লাহ। শুধু এই কথাটা বলার জন্য দাঁড়িয়েছি। আল্লামা মামুনুল হক সাহেব প্রজেক্টরের মাধ্যমে বক্তব্য দিবে, শুনবেন কিনা ইনশাআল্লাহ?
হযরত ওলামায়ে কেরাম উপস্থিত, narayanganj এর বিভিন্ন অঞ্চল থেকে সমবেত প্রাণপ্রিয় সংগঠন শহীদি কাফেলা হেফাজতে ইসলাম বাংলাদেশের সম্মানিত দায়িত্বশীল ও কর্মীবৃন্দ, আজকে আপনারা একটি ঐতিহাসিক সময়ে সম্মিলিত হয়েছেন। আপনাদের এই সম্মেলনকে আমি আপনাদের ভাই মামুনুল হক স্বাগত জানাই এবং করি। প্রিয় দিনী ভাইয়েরা, আপনারা বিশেষ করে narayanganj এর সোনারগাঁও, রূপগঞ্জ, বন্দর ও অন্যান্য থানার, বিশেষ করে এবং সোনারগাঁয়ের পাশের narayanganj এর পার্শ্ববর্তী মুন্সিগঞ্জের গজারিয়া থানার দিনী ভাইয়েরা, হেফাজতে ইসলামের নেতাকর্মীরা যেমনি ভাবে আপনারা একটি ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন, সেই ভূমিকার জন্য আমি আপনাদেরকে অভিনন্দন জানাই। সত্যের পক্ষে ভূমিকা রাখতে গিয়ে আপনাদেরকে অনেক জুলুম নির্যাতনের শিকার হতে হয়েছে। অনেক সাধারণ মানুষ, নিরীহ মানুষকে দিনের পর দিন ফেরারি জীবন যাপন করতে হয়েছে। কারাগারগুলো আমাদের প্রাণপ্রিয় নেতাকর্মীদের দ্বারা ভরপুর করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের ভাইয়েরা সব জুলুম নির্যাতন সহ্য করেছেন, কিন্তু অন্যায় এবং বাতিলের সামনে মাথা নত করেননি। ইনশাআল্লাহ আমরা যদি এই ধারা অব্যাহত রাখতে পারি, আল্লাহর এই জমিনে ইসলাম বিরোধী কোনো অপতৎপরতা আমাদের এই অগ্রযাত্রাকে রুখে দিতে পারবে না ইনশাআল্লাহ। আজ আপনারা narayanganj জেলার পক্ষ থেকে যে আয়োজন করেছেন, আমি ব্যক্তিগতভাবে এখানে আসার একান্ত আগ্রহ ছিল, কিন্তু নানা কারণে আমি আজ আপনাদের মাঝে উপস্থিত হতে পারিনি। আমি আমার এই বক্তব্যের মধ্য দিয়ে আজকের এই সেমিনার এবং সম্মেলনকে আমি কামিয়াব হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি এবং ইনশাআল্লাহ আমি প্রত্যয় ব্যক্ত করছি, আপনারা যেভাবে সম্মিলিতভাবে অন্যায় এবং অসত্যের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন, মিথ্যাশ্রয়ী আক্রমণ, হিংসাত্মক কার্যক্রমের মোকাবেলায় আপনারা যেভাবে রুখে দাঁড়িয়ে সাহসের পরিচয় দিয়েছেন, আগামী দিনেও ইনশাআল্লাহ আপনারা এভাবেই বলিষ্ঠভাবে আল্লাহর দ্বীনের জন্য ময়দানে তৎপর থাকবেন, এই আশাবাদ আমি ব্যক্ত করি। ইনশাআল্লাহ আমরা এদেশে অতীতেও যেমনি ভাবে দায়িত্বশীলতার সাথে ভূমিকা পালন করেছি, আমাদের উপর আঘাত এসেছে, আমাদের উপর আক্রমণ এসেছে, আমাদের ভাইদের রক্তে ঢাকার রাজপথ শাপলা চত্বর রঞ্জিত হয়েছে, আমাদের ভাইদের রক্তে হাটহাজারীর রাজপথ রঞ্জিত হয়েছে, আমাদের ভাইদের রক্তে বিবাড়িয়া শহীদ বাড়িয়ার রাজপথ রঞ্জিত হয়েছে। আমরা রক্ত দিয়েছি, আমরা জীবন দিয়েছি, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা কখনো সত্যের পথ থেকে পিছু হটে যাইনি। আমাদের এই প্রত্যয়, আমাদের এই পথ চলা ইনশাআল্লাহ অব্যাহত থাকবে। কেউ যদি মনে করে থাকে যে ইসলামপন্থীদেরকে অথবা আলেম ওলামাদেরকে জুলুমের মাধ্যমে, নির্যাতনের মাধ্যমে তাদেরকে দমিয়ে দিবে, তাহলে আমি তাদেরকে বলবো ইতিহাস থেকে জেনে নেবেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যর্থহীন ভবিষ্যৎবাণী রয়েছে, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি মানসুরিনা আলাল হক লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহ। আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত রাখার জন্য সত্যাশ্রয়ী কাফেলা চিরন্তন মাথা উঁচু করে থাকবে, পৃথিবীর কোন শক্তি তাদেরকে দমাতে পারবে না। তো এই আহ্বান আমি আপনাদের কাছেও রাখি, বুকে সাহস নিয়ে, বুকে ইমানি মনোবল নিয়ে, অন্তরে আল্লাহর ভয়, তাকওয়া এবং আল্লাহর কাছ থেকে বিনিময়ের প্রত্যাশা নিয়ে।
হেফাজতে ইসলাম narayanganj মহানগর কর্তৃক আয়োজিত আজকার এই মহাসমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত আমার সামনে নেককার মুসলমান ভাই ও বন্ধুরা, আমাদের নেতৃত্বে শিক্ষা নীতি নিয়ে বিভিন্ন রকমের আলোচনা সমালোচনা বহু কিছু আমরা শুনে আসছি। এই দেশটা 99-90% মুসলমানের দেশ। এই দেশের মধ্যে শিক্ষা নীতির মধ্যে শুধু ইসলামকে বাদ দিয়েছেন তাই নয়, চরিত্র হারা করে তারা ঢুকিয়েছেন, যার মাধ্যমে এই দেশের আগাম ভবিষ্যতের দিকে কি করে যেতে পারে সেই হিসাবে তারা শিক্ষা কারিকুলামের মধ্যে সেগুলো সব নিয়ে আসছে। আমি বলতে চাই, আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী উনি ধর্মভীরু, নামাজ পড়েন, তাহাজ্জুদ পড়েন, অনেক কিছুই বলেন। তার মানিটা কি তার কর্ণগোচর হচ্ছে না? এই আগামী দিনের এই দেশের সোনার মানুষ বানাবার জন্য যা প্রয়োজন, সেই শিক্ষা নীতিটাকে এইভাবে করে কলঙ্কিত করে এই দেশে কি করে সোনার মানুষ বানাবে? যাই আমার প্রশ্ন প্রধানমন্ত্রীর কাছে যে আপনি কি একেবারেই ঘুমিয়ে আছেন? আপনাকে ঘুমিয়ে রাখি শিক্ষানীতির মধ্যে এইভাবে করে সামনে রেখে বলতে চাই, যদি শিক্ষানীতিকে সুন্দরভাবে ঢেলে সাজানো না হয়, ইসলামকে যদি সামনে নিয়ে আসা না হয়, আগামী দিনে হেফাজত ইসলামের পক্ষ থেকে বৃহত্তর কর্মসূচি দেওয়া হবে, যাকে ঠেকাবার মতো ক্ষমতা আপনার এই দেশের প্রশাসনের হবে না ইনশাআল্লাহ। আমরা এমন ভাবে এই দেশের মধ্যে পদক্ষেপ নিব, এই দেশের জনগণের কথা বলবো, এই দেশের মুসলমানদের কথা বলবো এবং এই দেশে আগামী ভবিষ্যৎ আমাদের প্রজন্মের কথা বলবো। সেই শিক্ষানীতি এই দেশে অবশ্যই আসতে হবে। সর্বশেষ কথাটুকু আমি বলতে চাই, আমরা narayanganj এর মধ্যে দীর্ঘদিন থেকে কিছু আমাদের বন্ধুরা আমাদেরকে বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করার জন্য গালমন্দ করে করে তারা খুব খুশি আছে। আমি বলতে চাই, তোমরা এত খুশি হইও না। মহান রব্বুল আলামিন তিনি দেখতেছেন যাদের বিরুদ্ধে তুমি এই সমস্ত কথা বলছো, অচিরেই তিনি তোমাদেরকে পানিশমেন্ট দিবে। সেই পানিশমেন্টটা ঠেকাবার ক্ষমতা তোমাদের কারণেই চলে আসবে পানিশমেন্ট ইনশাআল্লাহ। আল্লাহর তরফ থেকে পানিশমেন্ট চলে আসবে। ওলামায়ে কেরামকে এইভাবে করে তুচ্ছ করে হেয় প্রতিপন্ন করে কথা বলছো, তোমার জবানকে সামলিয়ে দাও, নতুবা আল্লাহ তোমার জবানকে সামলিয়ে দিবে। আল্লাহ আমাদের আগামী প্রোগ্রাম, আগামী ভবিষ্যৎকে সুন্দর করে গড়াবার জন্য আল্লাহ পাক হেফাজত ইসলামকে কাজ করার তৌফিক দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তোমাদের গুলিতে ভয় পাই না। আমরা narayanganj এ মামুনুল হককে দেখিয়ে দেব, প্রশাসনের পদ আমরা সেদিন মানব না ইনশাআল্লাহ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন স্পাইকের মাধ্যমে এদেশের কোটি তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, এদেশের তৌহিদি জনতার আশা আকাঙ্ক্ষা আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক।
বুক ভরা আশা নিয়ে যাতে করে আগামী প্রজন্ম অত্যন্ত দুঃখের সাথে আজকে আমাদের
হেফাজতে ইসলামের উদ্যোগে আয়োজিত এতক্ষণ।
সভার সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কারাম ও তৌহিদি জনতা, একটা জাতিকে ধ্বংস করতে হলে সবচাইতে সহজ উপায় ওই জাতির শিক্ষা, সংস্কৃতি এবং ইতিহাস ঐতিহ্যকে ধ্বংস।
ইসলাম সেই নাম, হেফাজতে ইসলাম।
নারায়ে তাকবীর, তাকবীর।
ইসলাম ইসলাম হেফাজত আসছে। প্রশাসনের কোন ধরনের বাধা বিঘ্নকে আমরা মানতে চাই না, আপনারা মানতে চান? নারায়ণ তাকবীর! নারায়ণ তাকবীর! হেফাজতে ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। হেফাজত আসছে, রাজপথ কাঁপছে। মাহফুজুল হকের ভয় নাই, মামুনুল হকের ভয় নাই।
আপনারা জানেন 2023 সালের 11ই আগস্ট এই মঞ্চে মামুনুল হকের মুক্তির দাবিতে মাওলানা ফেরদৌস সাহেবের সভাপতিত্বে আমরা এখানে প্রোগ্রাম করেছি। আমার একটা কেন্দ্রীয় নেতৃবৃন্দের সামনে আবারও বলতে চাই, প্রয়োজনে জেলে যাব, জীবন দেব, জান দেব, ওই সমস্ত লাল কুকুরগুলির ছাড় দেব না। তাদের বিচার এই narayanganj এর মাটিতেই করা হবে ইনশাআল্লাহ। কারণ আমরা কোন পথ দিয়ে পালাবে রাস্তা খোঁজো, খুদার কসম করে বলি, narayanganj এর মাটিতে ওই সমস্ত নাস্তিক্যবাদীরা যারা মামুনুল হকের বিরুদ্ধে আন্দোলন করেছে, লাঞ্ছনা করেছে, মনির হোসেন কাসেমীকে যারা জেলে নিয়েছে, তাদের বিরুদ্ধে, তাদের সঙ্গে আমাদের কোনো আপোষ নাই। আন্দোলন চলছে, চলবে, চলবে।
কিন্তু পর্যায়ক্রমে যখন দেখি এরা আস্তে আস্তে আমাদের এই মুসলমানকে, এই জাতিকে ইসলাম বিহীন এবং মেরুদণ্ডবিহীন একজন শিক্ষিত হওয়ার পায়তারা করছে, যে শিক্ষা দ্বারা বাংলাদেশ তো নয়, পুরো বিশ্বে কোনো মাথা উঁচু করা দ্বারা সম্ভব নয়। সুতরাং আমরা আহ্বান জানাবো মতামত নিয়ে, বিজ্ঞ ওলামায়ে কেরামদের মতামত নিয়ে এমন একটি শিক্ষা কারিকুলাম আপনারা তৈরি করেন যাতে করে ভবিষ্যতে এই নিয়ে আর কোনো কথা না ওঠে।
সিলেবাস এবং এই ব্যবস্থা নিয়ে ষড়যন্ত্রমূলক যেই নোংরা খেলা শুরু করেছেন তা অচিরেই বন্ধ করুন। আর জানি না কে কি করবে, কিন্তু হেফাজতে ইসলাম বাংলাদেশ এদেশের আলেম ওলামা এবং জনসাধারণকে নিয়ে এমন দুর্বার আন্দোলন গড়ে তুলবে যে আন্দোলনের সামনে কালো বাজার ব্যাপার টিকা সম্ভব হবে না। এজন্য ভালোয় ভালোয় এই জাতির উপকার হয়, জাতির সন্তানেরা ভালো মানুষ হয়, ভালো ইঞ্জিনিয়ার, ভালো ডাক্তার, ভালো নৈতিকতাপূর্ণ মানুষ হয়, এমন শিক্ষা সিলেবাস প্রণয়ন করুন যে জাতি এ জাতি আর আজিজদেরকে দেখতে চায় না, বেনজিরদেরকে দেখতে চায় না, ঠিক কিনা?
খুব ভালো কাজ করেছেন। সেখানে আমাদের দেশের ছেলেরা, আমাদের এই শহরের মানুষ একটু শ্বাস ফেলতে যাবে, ভাই ভাই ঘুরতে যাবে, ভাই বোনকে নিয়ে যাবে, মা তার যুবক ছেলেকে নিয়ে যাবে, বাবা তার যুবতী মেয়েটাকে নিয়ে নির্দ্বিধায় ঘুরতে পারবে। এই জন্যই বানানো হয়েছে। যারা বানিয়েছেন তাদেরকে ধন্যবাদ, কিন্তু সেইখানে কোনো কপতির কোন লীলা খেলা দেখার জন্য বানানো হয় নাই। আপনারা সেখানে লীলা খেলা খেলবেন। আব্দুল আউয়াল সাহেব আর ফেরদৌসুর রহমান কোন কথা যদি বলে থাকে তাদের নামে আপনারা মামলা ঠুকে দেবেন। এত বড় বুকের পাটা আপনাদের হয়ে গেছে। আমরাও বলে দিলাম, narayanganj এ আমরা বানের পানিতে ভেসে আছি নাই। আমরা যখন জেগে উঠব, আর যাই হোক, রফিউর রাব্বির মতো মানুষ, একজন বয়স্ক মানুষ, আনিসুর রহমান দীপু, আপনারা এই বয়সের সম্মানটুকু রাখেন নাই, এত কদর্যপূর্ণ ভাষায় যে কথাগুলো বলছেন, এই মজলিস থেকে, এই মঞ্চ থেকে তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং অনতি বিলম্বে ফেরদৌসুর রহমান সাহেবের নামে দেয়া এবং আব্দুল আউয়াল সাহেবের নামে দিবে দিবে ভাব ধরা এই সমস্ত মামলা প্রত্যাহার করুন, আর এই ভাব প্রত্যাহার করুন। না হয় আমরা কিন্তু আবারও বলি, narayanganj এর এই মাদ্রাসাগুলোর মধ্যে প্রাচীনতম মাদ্রাসা দেওভোগ মাদ্রাসা।